সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস্তাদেরকে বলবে আমার ফেরেস্তার আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান্নামের নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান্নামের নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কাঁদতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে আমি রব্বুরার বিন জাহান নাম মাফ করে দিয়া জান্নাত জাহান নামের মাঝখানে রেখে দিয়েছি আজাদ থেকে তো বাইসে গেছো এখন কান্দ কেন লোকটি বলবে রব্বুরার বিন কান্দি এই কারণে জাহান নাম থেকে মাফ করেছ তোমার শুক্রিয়া আদায় নাই জান্নাত তোমার আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের শুক্রান আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি কাঁদি এই জন্য তুমি যদি মেয়েরবানী করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু দেখতে বলবেন যাও ধরে তাদের বলবেন জান্নাতের দরজার কাছে দাঁড় করাই দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে দেখছি আবার কান্না শুরু করবেন আল্লাহ প্রশ্ন করবেন আবার কেন্দ কেন

করব না শুইব না একটু খানিক করে মাসখানে দার করাবার তারপর এ দাও জানদারে ঠান্ডা করি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা বলবেন আমার এই বান্দারে জান্নাতের মাসখানে দার করাইয়া দে আল্লাহ নবী বলেন জান্নাতের মাসখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি দরজার কাছে আসতে চাইছি রে আয়না দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলবে না বুড়ার এবার কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে একটি বার জান্নাতের মাঝখানে এনে আমাকে দাঁড় করায় দিয়েছো তুমি রহমান রহিম কাবুর রহিম এই জান্নাত থেকে আমার আর বাইর করে দিও সুন্দর হয়েছে নাকি লোকটি বলবে রকুলার আমি কলিজা ঠান্ডা হয়ে গেছে ভাবতেও পারি নাই জান্নাত এত সুন্দর আল্লাহ পাক করবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাতে এরকম রিজার্ভ করে রাখছি সুবহানাল্লাহ বে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সে জান্নাতের রিসিপশন আপনারা আন্দাজ করতে পারবেন না রিসিপশন কারে পায় প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা কমিশন আর মেয়ে একটা ঠট করে সে রূপমান শেষ হয়ে গেল এরকম না জান্নাতিদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতিরা যখন

অলিদি জান্নাতীরা যখন জান্নাতি প্রবেশ করার দরজার মুখোমুখি হবে তার রক্ষীগণ তখন করবে সালাম না আনাই আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হলো দুনিয়ার চারটা চারটা শোক কোনে তুই পা দিয়ে ছেলে দিয়েছ সুখগুলি গ্রহণ করো নাই খারাপ খাও নাই আল্লাহ তিন কায়মের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছো প্রশ্ন করেছ আল্লাহকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও চিরকালের জন্য সুভাল আর বাইরে হওয়া লাগবে না চিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রকুল আরবিনের ফেরেস্তারা খুরতের সঙ্গে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন মুত্তাকিনা লাসুদিন সুফাতিন ওয়া সাওয়াদনা বিলুল সামনে সামনে সারি সারি আসন সময়ের উপর তারা কেশ লাগিয়ে বসে থাকবে আর আল্লাহ রাব্বুল আলামিন খুরতের সাথে জান্নাতীদের বিয়ের

যেমন জিনুকের ভিতরে মনি মুক্তা থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন সুবহানাল্লাহ প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের কারিমের ভিতরে বলেছেন করে আল্লাহ পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া

বা জিজ্ঞেস করবেন ও আমার জান্নাতীরা আমি যে সব ওয়াদা করছিলাম আমার ওয়াদা মোতাবেক সমস্ত নিয়ামত পেয়েছো তারা বলবে হ্যাঁ পেয়েছি সব নিয়ামত আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছি আল্লাহ রাব্বুল আলামিন করবে সব পাও নাই ওয়াদা না মারজি আমার কাছে আরো বেশি আছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

প্রিয় ভাই সেই মুহূর্তে আল্লাহর নবী মুহাম্মদ রসুরুল্লাহ সাল্লাল্লাহ আমার ইয়াসাল্লা বলবেন নব্বুলা নবীন আমার উন্মতেরা জান্নাতীরা বুঝতে পারে নাই আপনার কাছে কি না আর বেশি আছে আমার এই উন্নতেরা জান্নাতীরা আপনার মধা সব মেসে কিন্তু একটি জিনিস এখনও তাদের সমতে হয় নাই সে জিনিসটা হলো যারা তার রবকে না দেখে শুধু কোরআন আর হাদিসের কথা শুনে আরবের ঘুম হারাম করে তাহাজ্জুদের নামাজ আদায় করেছিল চোখের পানি বেরিয়েছিল যারা জান্নাত দেখে নাই জাহান্নাম দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকেই দেখে নাই না দেখে শুধু কোরআন হাদিস বিশ্বাস করে যারা অকাতরে নিজেদের জীবন বিলায় দিয়েছিল এই জান্নাতীরা এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই আল্লাহ তার সামনে থেকে সত্তর হাজার পর্দা সরে যাবে আল্লাহ পাক বান্দাদের আর্জি পুরা করার জন্য জান্নাতিদের সামনে তিনি জন্মাবোজ হবে শরীফের ভিতরে আল্লাহ পাক বলেন জান্নাতীরা তারা আল্লাহর দিকে জান্নাতীরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দাদের দিকে তাকায়া থাকবে প্রাণ ভরে জান্নাতীরা রবকে দেখবে সুবহানাল্লাহ আল্লাহ পাককে দেখবে প্রাণ খুলে আজ দোয়া করি রব্বুল আলামিন জান্নাতের যেই পরিবেশে যেই জায়গায় তুমি দয়া করে তোমার গোলামদেরকে তোমার নিচে দর্শন দিবে দেখা দিবে মনিব গো ও আমাদের রব আজ এই বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ বড় কণ্ঠে বলি যে অনুষ্ঠানটি তুমি এমন মোবারক অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতিদেরকে দেখা দিবে ওই জান্নাতের কোন একটি ওই অনুষ্ঠানের কোন একটি কানায় আমাদেরকে দাঁড় করাইয়া দেখার

সব পুরস্কার রয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর জমিনের মালিক না যার কথা ক্ষমতা হবে না। এটি একটি মারাত্মক কেন দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া একটি আতে পরিষ্কার করে নিয়ে যান আপনাদের শাকিদা টা এভাবে পরিষ্কার করুন কোন পেশে কোন খাজা বাবা কোন না কোন ওয়াতী কোন বস আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক না দেন মনে রাখবেন আয়াতুল কুরসির ভিতরে আমরা পড়ি বন্ধলজি ইশফাউ عنده ইল্লা باذن আল্লাহ পাক রচে কেয়ামতের দিন আল্লাহর দরবারে কার সাহস আসে কথা বলতে পারে বন্ধলজি ইশফাউ عنده ইল্লা باذن আল্লাহর অর্ডার ছাড়া গর্জন ছাড়া আল্লাহর সামনে কথা বলা সেদিন কেউ পারবে না কেউ কথা বলতে পারবে সুপারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো অমুকের জন্য করো সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন হাসনের ময়দান যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই কেবলমাত্র বলতে পারবে সুপারিশ এটি আল্লাহ পাক কেয়ামতে পারমিশন দিলে বলা ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন রব্বুল আলামিন আমার আব্বার জন্য সুপারিশ করতেছি মেহেরবানি করে জাহান্নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ রব্বুল আলামিন বলবেন ইব্রাহিম তোমার সুপারিশ মঞ্জুর হবে না ভাই একটু মাথা খাটান চিন্তা করেন

তিব ইব্রাহিম আল্লাহ আমার আব্বার জন্য সুপারিশ করছি আল্লাহ পাক বলবেন মঞ্জুর হবে না আজর তোমার পিতা হতে পারে কিন্তু আমার খলিল কে আগুনে ফেলার জন্য নমরুদ কে সাহায্যpita করেছে আমি তোমার পিতাকে ক্ষমা করব না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সাহাবাই کرام জিজ্ঞেস করেছেন হে আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি

মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রসুল্লাহ সাহ বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরও হাদিস শরীফ এসেছে আবু তালেব জাহান নামে যাবে কোথায় যাবে জাহান সবচাইতে কম আজাব হবে কার আবু তালেব কম আজাবটা কি হাদিস এসেছে কম আজাব হলো জাহান্নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান্নামের নামের আগুনের তৈরি করা জুতার কাপে আবু তালেবের মাথার ঘিরুগুলো টকটক করে বউ করতে লাগবে এত ভালোবেসে যদি কেমতে উপায় না হয় আপনি ইয়ানবি সালাম ওলাইকা ইয়ারাসুল সালাম আলাইকা আর কতগুলো জিলাপি খাই বড় একটা মিছিল করবেন

আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কে বলতেছে বলছে খুব নিকটবর্তী একটি কঠিন শাস্তি আসাম অর্থাৎ এ সম্পর্কে আমি তোমাদের